আসসালামু আলাইকুম। আজ আমরা আলোচনা করব কোচিং সেন্টারের ছাত্রছাত্রী ভর্তি ফর্ম বা আবেদন কীভাবে আপনি এমএস ওয়ার্ডের মাধ্যমে করবেন। তো এর আগে অনেকগুলো ভিডিও আলোচনা করেছি এই বিষয়গুলো নিয়ে, যে বিভিন্ন রকম আবেদন ফর্ম নিয়ে, তো ওগুলো দেখতে পারেন প্লে লিস্টে। আর এইগুলো কিন্তু আপনার করতে অবশ্যই কম্পিউটার বা ল্যাপটপ, ডেস্কটপ লাগবে, মাইক্রোসফট অফিস সফটওয়্যার লাগবে, হ্যাঁ বিজয় বায়ান্ন সফটওয়্যার লাগবে। সেগুলো আমি লিঙ্ক দিয়ে দিব, ওখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। মোবাইলে কিন্তু কোনো রকম এডিটিং করা যাবে না। তো ভিডিও শুরু করার আগে চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারেন। তো এই কোচিং যে ভর্তির সেটা কীভাবে তৈরি করবেন আসলে আমি দেখে নিই। সম্পূর্ণ ইংলিশ অথবা আপনি বাংলা ফরম্যাটও তৈরি করতে পারেন। তো মোটামুটি ইংলিশ স্ট্যান্ডার্ড এটাতেই ম্যাক্সিমাম করে। তো আপনার যদি বাংলা ফরম্যাট লাগে আমাদেরকে একটু কমেন্ট করতে পারেন, আমরা ইনশাল্লাহ দেখিয়ে দিব। তো আসুন আমরা দেখে নিই এটা কীভাবে তৈরি করবেন। তো আপনার এখানে কোচিং সেন্টার নাম থাকবে এবং এখানে আপনার ঠিকানা থাকবে, সাথে মোবাইল নাম্বার এবং যে পরিচালক মহোদয় থাকবে তার নাম, ঠিক আছে, নাম এবং আপনার যে স্কুল বা যে আপনার প্রতিষ্ঠান সেটার নাম দিয়ে দিলেন, ঠিক আছে। এখন এখন এখানে থাকবে সম্পূর্ণ থাকবে স্টুডেন্টের সব কিছু, স্টুডেন্টের ই থাকবে। তো স্টুডেন্ট নাম, পিতার নাম, মাতার নাম, blood group, class, school, college, এগুলো কিন্তু সম্পূর্ণ স্টুডেন্ট দেবেন। পার্মানেন্ট প্রফেশনাল যে গার্ডিয়ান্স আছে, তো প্রফেশনাল গার্ডিয়ান্স বলতে যার অভিভাবক যে আছে তার নাম, ফোন নাম্বার এবং কোন তারিখে সে ভর্তি হলো সেটা কিন্তু সে এখানে উল্লেখ করে দিবে, সাথে ছবি থাকবে। তো আশা করি বুঝতে পারছেন। আর এখানে ডিরেক্টরের জায়গায় যেটা আছে সে ডিরেক্টর, ডিরেক্টর যে মানে আপনি যদি প্রতিষ্ঠানের মালিক হন সেখানে ডিরেক্টর সে থাকবে, ডিরেক্টরের সে সিগনেচার থাকবে এবং গার্ডিয়ান, স্টুডেন্টের গার্ডিয়ান এবং স্টুডেন্টের নাম। আশা করি খুব সহজে আপনি একটি কোচিং সেন্টারের যে একটা ফর্ম, ভর্তির ফর্ম, এটি তৈরি করতে পারবেন এমএস ওয়ার্ড। এছাড়াও আমি যে কোচিং সেন্টার ছাত্রছাত্রী ভর্তি যে ওয়ার্ড ফরম্যাটটা আছে এই ফরম্যাটটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এই ফরম্যাটটা কীভাবে পাবেন এবং কোথায় পাবেন আমরা দেখে নিই ডাউনলোড করার জন্য। তো এর জন্য আপনাকে যা করতে হবে, এই যে যে ভিডিওটা আপনি দেখতেছেন এই ভিডিওর নিচে একটা লিঙ্ক দেখতেছেন যে এই লিঙ্কটাই কিন্তু আপনার এই ফরম্যাটটা ডাউনলোড করতে পারবেন। এইখানে গেলে একটা ওয়েবসাইটে যাবে, ওখান থেকে ডাউনলোড করতে পারবেন। আশা করি আমার ভিডিওটা বুঝতে পারছেন। যদি ভালো লাগে ভিডিওটা তারপর লাইক দিয়ে রাখতে পারেন, বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। আল্লাহ হাফেজ।